হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমিও একদম বিন্দাস আছি। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের স্বাগতম। কেমন গরম এবং রোদ্দুর পড়েছে তোমরা বলো তো, ভাবা যায়? এবছর প্রচুর গরম এবং রোদ্দুর দিয়েছে। 10টা 11টার পর বাইরে বেরোনো খুব মুশকিল। বেশিরভাগ থাকলে সানস্ট্রোক হতে পারে। যারা তোমরা সবসময় বাইরে বেরোবে, প্রোটেকশান নিয়ে বেরোবে। আর এখন সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা বলো তো এটা কী গাছ? আমরা যারা শহরের মানুষ অনেকেই জানি না এটা কি গাছ, তাও একটা হিন্টস দিচ্ছি, কাঁচা বাদাম। কাঁচা বাদাম বলি, সেই কাঁচা বাদামের গাছ, চীনা বাদাম। এই গাছ সবে হচ্ছে, গাছ বড় হয়েছে। একটা কাকু বসিয়েছে চীনা বাদামের গাছ। আর এই বাদামি তুলে ভাজলে, ভেজে বিক্রি করলে তার দাম অনেক হয়ে যায়। 100 গ্রামই যদি বড় দানা হয় 25 টাকা, আর ছোটো দানা হলে 20 টাকা শ। মাটি ভালো হলে বাদামও ভালো হবে। তোমাদের দেখিয়ে দিলাম এটা বাদাম গাছ, যে ফুল হয়েছে হলুদ হলুদ। এই দিকের গাছগুলো বেশ ভালোই হয়েছে, আর পিছনের গাছগুলো একটু কমজোরি হয়েছে। আর একটা সামনে ধনে গাছ বসানো। আবার একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল ধরেছে, ওই যে পুরো কাঁঠাল। এই যে আমি সম্রাট, এই যে একটা কাকুর বাড়িতে এসেছিলাম, এই যে কাকুর বাড়িটা। যারা এখনও সম্রাট লাইফস্টাইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, আর বেশি বেশি করে লাইক করো, আর বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও, আর নোটিফিকেশন বেলটা অন করে রাখো, আমি যে কোনো ব্লগ ছাড়বো তোমাদের চ্যানেল তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে।
আর বেশি বড় করবো না, এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর এই সময় পাতি লেবুর রস খাবে বেশি করে, পাতি লেবুর রস চিনি জল করে খাবে আর লবণ দেবে, দিয়ে অনবরত খেতে থাকবে, বোতলে দিয়ে রাখবে, খাবে সেটা। এখানে শেষ করছি। Tata, good bye.